লাইফটাকে জটিল বানাবেন না অল্প কয়েকদিনের দুনিয়া এমনি কেটে যাবে এটা ওই দিকে যেন না ঠকি ওই দিকে ওইটা খেয়াল রাখবে ওইখানে ঠকলে সব শেষ সালাও সেই ওইখানে যেন ठोके না যায় এটা খেয়াল রাখতে হবে তাহলে প্রথম ফ্যাক্টর হচ্ছে সুখী সমৃদ্ধ জীবনের উইল মেক आवर লাইফ সিম্পল সিম্পলিসিটি ইজ দ্য কি টু হ্যাপিনেস আপনি লাইফটাকে সিম্পল করবেন আপনি হ্যাপি হবেন রাসুল সা আলাইহিস সালামের জীবনের দিকে যদি তাকান দেখবেন তিনি তাই করেছেন সুবহানাল্লাহ সহিহ মুসলিমের একটা হাদিস শুনাই আপনাদেরকে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করে তিনি বলেন একদিন সকালবেলা রাসুল সা আলাইহিস সালাম আমার বাসায় আসলেন ফজর নামাজ পরে এসে বলতেছে আয়েশা ফজর নামাজ পরে আসছি ব্রেকফাস্ট করার মতো কিছু আছে ঘরে এর কিছু নেই নাই ঠিক আছে আম ফাস্টিং যাও আমি রোজা রাখলাম রোজা নিয়ন্ত্রণ করলাম কত ইজি গোয়িং কত সিম্পল বানিয়েছেন লাইফটা আচ্ছা আমরা হলে কি করতাম একটু মিলাই নিজের সাথে সাধারণত আমরা যেটা করতাম আমরা অনেকে রেখে যেতাম প্রিয় ভাইরা ঘরে কিছু নাই মানে তুমি আগে জানাবা না আমাকে হ্যাঁ গত রাতে বললে তো কিছু নিয়ে আসতে পারতাম সাধারণত এইভাবেই তো রিয়েক্ট করি আমরা আগে জানাবা না কেন আগে বলি রেখে যেতাম অথবা বলতাম আচ্ছা ঠিক আছে এখন যে একটা কিছু ব্যবস্থা করি দেখি কিছু পাওয়া যায় কিনা এরকম অনেক ওয়ে খুঁজতাম কিন্তু রাসুস ইসলাম এই কোনো অপশন না নিয়ে বললেন ওকে দ্যার ইজ নো ফুড ফর ব্রেকফাস্ট আছে খাবার যখন নাই আমি রোজাই রেখে দিলাম এভাবে তিনি তার লাইফ লিড করেছেন মেক ইউর লাইফ সিম্পল ই হ্যাপি জটিল না করে সহজ করুন আপনি হ্যাপি হবে